কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে, আর এইটা দীঘার লাস্ট ভিডিও। কদিন ভীষণ ব্যস্ত ছিলাম, আর ব্যস্ত থাকার কারণটা কি সেইটা নেক্সট ভিডিওগুলোতে এক এক করে জানাবো। ঘরকন্যা ব্লগসের তরফ থেকে সবাইকে welcome. প্রত্যেকেই ঘুরতে যাওয়ার সময় যতটা এক্সাইটেড থাকে, বাড়ি ফেরার সময় ততটাই মনটা খারাপ হয়ে যায়, আর খারাপ লাগাটাও ভীষণ হয়। তেমনভাবেই আমাদেরও সেম জিনিস, ফেরার দিনটা মনটা বড্ড খারাপ ছিল।
প্রতিবারই সমুদ্রে গেলে গোপু আমার ঠিক স্নান করে, তো এইবারে ব্যতিক্রম করি কি করে, তাই যাওয়ার দিনকে গপুকে নিয়ে এসে এরমভাবে স্নান করিয়ে দেওয়া হচ্ছিল। আমরা যদিও বা সেরমভাবে জলে নামিনি, মানে আমি আর রাজেশ নামিনি।
অমৃতাদের সঙ্গে ছেলে সমুদ্রে স্নান করে চলে গেছিলো, আর আমরা গপুকে এভাবে স্নান করিয়ে নিচ্ছিলাম। যেহেতু বাড়ি চলে যেতে হবে, মনটা খুব একটা ভালোও ছিল না, তার জন্য পরের ভিডিওগুলো সেরকম একটা করা হয়নি। গপুকে স্নান করিয়ে আমরা দুপুরের লাঞ্চটা কোনো রকমে সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। ট্রেনে করেই এসছি আমরা। আগের একটা তো ভিডিওতে বলেইছিলাম যে শ্রেয়া আসছে বাংলাদেশ থেকে, এ কদিন সেই নিয়েই ব্যস্ত ছিলাম, তাই আর এই লাস্ট ভিডিওটা দেওয়া হয়নি। তো এই ছিল দীঘা ট্যুরের শেষ ভিডিও। আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। খুব তাড়াতাড়ি আসছি শ্রেয়া বাংলাদেশ থেকে আসার পর আমরা কি কি করলাম সেই ভিডিওগুলো নিয়ে। তো আপাতত আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।